সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ, সুবর্ণ সুযোগ। যারা আমার কনসালটেশন ফিস দিয়ে আমার কাছে আসতে পারছেন না নিজের সমস্যা নিয়ে দেখাবার জন্য, তাদের জন্য সুসংবাদ, সুসংবাদ, সুসংবাদ। হ্যাঁ বন্ধু, সুসংবাদ এটাই, আমার কনসালটেশন ফিস আপনাদের কাছে আকাশ ছোঁয়া হতেই পারে, কিন্তু আমি মানব দরদি, সমাজ সেবা করতে অভ্যস্ত। গরিব দুঃখী মানুষ থেকে শুরু করে রিক্সাওয়ালা থেকে শুরু করে টোটো চালক, ফুচকাওয়ালা থেকে শুরু করে ভ্যান চালক, সবার আমি বন্ধু। তো বন্ধুরা, আপনাদের জন্য সুসংবাদ, আগামী 14/3/2024 তারিখে আমার সুযোগ্য পুত্র মহারাজ সূর্যকান্ত মুখার্জি থাকছে সোদপুর কলকাতা চেম্বারে এবং আগামী 15/3/2024 তারিখে আমার সুযোগ্য পুত্র সূর্যকান্ত মুখার্জি থাকছে মেচেদা চেম্বারে। সঙ্গে থাকছি আমি, ভয় কিছুই নেই। আমার কনসালটেশন ফিস যদি কেউ দিয়ে আমার সামনে দেখাবার সুযোগ করতে পারছেন না, আমার কাছে আসতে পারছেন না, আসুন, একটা সুযোগ আপনাদেরকে দিলাম। আমার ছেলে চেম্বার করছে কলকাতা সোদপুর চেম্বারে 14/3/2024, মেদিনীপুর হচ্ছে 15/3/2024। তাই বন্ধু দেরি নয়, এক্ষুনি বুকিং করুন। বুকিং নাম্বার, আমার বুকিং নাম্বারে বুকিং করবেন 7797967225, 8372098140। অবশ্যই বলে দেবেন যেটা জুনিয়র রাজুদার নাম্বার। তার ফিস মাত্র 500 টাকা। আসুন, আমার সঙ্গে দেখা হবে। যদি কনসাল্ট করতে আসেন, পাবেন একটা ফ্রি গিফট প্যাকেজ। যারা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মনে হচ্ছে আর বাঁচার রাস্তা নেই, আমার কাছে আসতে পারছেন না, অন্য কারো কাছে যেতে পারছেন না, আসুন, রাজুদা সুযোগ্য পুত্র জুনিয়র রাজুদা থাকছে 14/3/2024 কলকাতা সোদপুর চেম্বারে, 15/3/2024 পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। সঙ্গে থাকছি আমি। ভয় কিসের? হ্যাঁ, সমস্যা সব মানুষেরই থাকবে। বিয়ে হচ্ছে না, কেরিয়ার নিয়ে সমস্যা, বিবাহের পরে সমস্যা, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ, ব্যবসা চলছে না, ঋণ হয়ে গেছে, বাড়ি বানাতে পারছেন না, শত্রু আপনাকে নাজেহাল করে দিয়েছে, একই কথা মনে রাখবেন, আম গাছে আমই হয় আর কচু গাছে কচু হয়, তাই না? <laughs> জয় মা তারা। আসুন, আমি আছি। এই সুযোগ যদি আপনি হাতছাড়া করেন, আমার চেম্বারের ফিস দিয়ে আমার কাছে আসতে হবে। অবশ্যই আপনার কাছে আসবেন যারা ভাবছেন আমার সঙ্গে দেখা করবেন। কিন্তু এটাও বলি, আম গাছে আমই হয় আর জাম গাছে জাম হয়, কচু গাছে কচু হয়। তো মহারাজ সূর্যকান্ত জুনিয়র রাজুদা আপনাদের সেবা নিযুক্ত এখন থেকে। আসুন, মাত্র 500 টাকা ফিস, বুকিং করুন 14/3/2024 কলকাতা সোদপুর চেম্বারের জন্য এবং 15/3/2024 মেচেদা চেম্বারের জন্য। 7797967225, 8372098140। অনেক বুকিং হয়ে গেছে, শুধু আপনি বাকি আছেন। দেরি কেন? এক্ষুনি বুকিং করুন। 200 টাকা কনসালটেন্ট ফিস অ্যাডভান্স করুন, 300 টাকা চেম্বারে এসে দেবেন। আসুন, আমি থাকছি তার পাশে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। ফ্রি গিফট প্যাকেজ অবশ্যই পাবেন। আমি দিই, জুনিয়র রাজুদাও দেবে। একটা বাস্তুদোষ সুদর্শন যন্ত্র, একটা অর্থ আকর্ষণ যন্ত্র, একটা ঋণ মুক্তি যন্ত্র এবং একটা নবগ্রহ কবচ, শুধুমাত্র আপনাদের কথা ভেবে। তা দেরি নয় বন্ধু, সমস্যা সব মানুষেরই থাকবে। দেরি করবেন আপনি আঙুল কামড়ালে আর এই সুযোগ পাবেন না। তো এক্ষুনি বুকিং করুন। যে ফোন দিয়ে আপনি দেখছেন সেখান থেকে নাম্বারটি নিয়ে আমার কনসালটেশন নাম্বারেই আপনি ফোন করুন। বলবেন জুনিয়র রাজুদার কাছে আমি বুকিং করতে চাইছি। 200 টাকা অ্যাডভান্স করবেন, 300 টাকা চেম্বারে এসে দেবেন। থাকছি সঙ্গে আমি। তাহলে রাজুদা এবং জুনিয়র রাজুদা একসঙ্গে একত্রিতভাবে আপনাদের সেবায় কলকাতা সোদপুর চেম্বারে 14/3/2024 এবং পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে 15/3/2024, সঙ্গে থাকছে গিফট প্যাকেজ। আসুন, ভালো থাকবেন, আপনাদের সমস্যার সমাধান হোক। আসবেন চোখে জল নিয়ে, আপনি বাড়ি ফিরবেন মুখে হাসি নিয়ে। চ্যালেঞ্জ দিয়ে বলছি, কাজ হবে একই জায়গায়, একই শ্মশানে, তারাপীঠ মহাশ্মশানে। আমার অ্যামাউন্ট বেশি হলেও সূর্যকান্তর অ্যামাউন্ট কিন্তু কম। হাতছাড়া করলে আপনি ঠকবেন, আমি নই। সমস্যা আপনার, এক্ষুনি চিন্তা করবেন আপনি, ডিসাইড করবেন আপনি।
কারণ আপনি তো মুখের হাসিটা হাসবেন, আর আপনার হাসি দেখে আমি একটু হাসবো কি, তাই তো? তো দেরি নয় বন্ধু, 7797967225 এবং 8372098140 নাম্বারে এক্ষুনি বুকিং করুন, কারণ বুকিং 20টার বেশি ও কিন্তু দেখবে না। 20 জন ক্লায়েন্ট এলাও করব, তার মধ্যে 15 জন বুকিং হয়ে গেছে, আর 5টি আপনি বাকি থাকেন কেন? আমার ফিস তো আকাশ ছোঁয়া হতেই পারে, তার ফিস মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা। আসুন, চেম্বারে বুকিং করতে গেলে আপনাকে কনফার্ম বুকিং করতে হবে। 200 টাকা অ্যাডভান্স করবেন, 300 টাকা চেম্বারে এসে দেবেন। কী করে করবেন? ম্যাডামদেরকে ফোন করবেন, হোয়াটসঅ্যাপে যাবেন, অ্যাকাউন্ট নাম্বার পাবেন বা স্ক্যানার পাবেন, সেখানে 200 টাকা অ্যাডভান্স করে আপনার নামটি খাতায় তুলে দেবেন, নইলে এমনি বুকিংয়ের কোনো গ্রাহ্য দেখাবে সে তো হাজার হাজার মানুষ বুকিং করে দেবে, তাই না? বুকিংয়ে কী আছে, করে দাও বুকিং। তারপর দেখা গেল স্যার বিয়ে বাড়িতে ঘুরছে, এখানে ঘুরছে, হ্যালো আপনি কি আসছেন? ম্যাডাম ফোন করবে, কে বলছেন সে জানেও না। মনে রাখবেন, ফ্রিতে গিফট দিলে মানুষ, ফ্রিতে যদি বিষ দেন গিফট, মানুষ কিন্তু সেই বিষটাও নিয়ে নেবে। পুরো নিজে খাবো না, চল লোককে তো মারতে সুবিধা হবে, অন্য খাইয়ে দেবো। এটা হচ্ছে বাস্তব সমাজ। সমস্যা আপনার, সমাধান আপনাকে করতে হবে। ঋণ করেছেন আপনি, আপনি নিজে ঋণ শোধ করবেন। সঙ্গে থাকছে সূর্যকান্ত মুখার্জি, আপনার সঙ্গে সঙ্গে থাকছে রাজুদা। এই দুটি চেম্বারে, বাকি অন্য নয়। আগামী মাসে কী হবে আমি বলতে পারবো না, কারণ আমার নিজস্ব চেম্বার আছে, আমি সঙ্গে থাকছি না। আসুন, বুকিং করুন এই মুহূর্তে এক্ষুনি। থাকছে নবগ্রহ কবচ, দশমহাবিদ্যা কবচ, একটা কম্ব কবচ এবং অর্থ আকর্ষণ যন্ত্র, ঋণ মুক্তি যন্ত্র এবং একটা বাস্তু দোষ নাশক যন্ত্র। কনসাল্ট করতে এলেই free gift, free free free. Booking 7797967225, মুখস্থ হচ্ছে না? 8372098140। চেম্বার জুনিয়র রাজুদা, কনসালটেশন ফিস 500 টাকা। আসুন।